হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি মেডিসিন যার নাম হচ্ছে Itolux fifty mg. Itolux হলো itopride hydrochloride fifty mg. এটি দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকারী একটি প্রোডাক্ট। বুক জ্বালাপোড়া করা, পেট ব্যথা, পেট ফাঁপা, বমি বমি ভাব, উপরের পেটে ব্যথা ইত্যাদিতে এটি খুবই ভালো কাজ করে থাকে। তো ভিউয়ার্স, এটি কোন বয়সের মানুষ সেবন করতে পারবে? itopride হাইড্রোক্লোরাইড ট্যাবলেটটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ আঠারো বছরের উপর থেকে এই ট্যাবলেটটি সেবন করা শুরু হয়। এই ট্যাবলেটটি সাধারণত তিনবার সেবন করতে হয়। আবার রোগীর বয়স বা সমস্যা অনুযায়ী এর ডোজ হ্রাস করা যেতে পারে। এই ট্যাবলেটটি সাধারণত খাওয়ার আগে গ্রহণ করতে হয়। ইটোলাক্স ট্যাবলেটটি শিশু এবং কিশোরদের ক্ষেত্রে ব্যবহার প্রযোজ্য নয়। এক কথায় আঠারো বছরের নিচে কোনো মানুষদের ক্ষেত্রে এটি ব্যবহার গ্রহণযোগ্য নয়। এটি ব্যবহার গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, এখন আমরা জানব ইটোলাক্স ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। তো ভিউয়ার্স, ইটোলাক্স ট্যাবলেটটি শুধুমাত্র যদি প্রত্যাশিত থেরাপিউটিক সুবিধা কোনো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে মনে করা হয়, শুধুমাত্র সেক্ষেত্রে গর্ভাবস্থায় গ্রহণ করা যেতে পারে। স্তন্যদানকালে ইটোলাক্স ট্যাবলেটটি গ্রহণ না করাই ভালো। যদি কখনো ডাক্তারের পরামর্শে এটি গ্রহণ করা অপরিহার্য হয়, সেক্ষেত্রে স্তন্যদান বন্ধ রাখা উচিত। তো ভিউয়ার্স, এই ইটোলাক্স ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে আমরা এখন জানব। ভিউয়ার্স, ইটোলাক্স ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে যা সমস্যা দেখা দিতে পারে তা হলো মাথা ঘোরা, ক্লান্তি, পিঠে বা বুকে ব্যথা, লালা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, ঘুমের ব্যাঘাত ইত্যাদি। তো ভিউয়ার্স, একটি কথা মাথায় রাখবেন যে সকল ধরনের মেডিসিন টোয়েন্টি ফাইভ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ইটোলাক্স ট্যাবলেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।